যে সকল মাছ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে তাকে বিদ্যুৎ উৎপাদক মাছ বলা হয়। এমন কয়েকটি মাছের মধ্যে সবচেয়ে পরিচিত হল ইলেকট্রিক ইল। এটি দক্ষিণ আমেরিকার নদী ও জলাভূমিতে পাওয়া যায়। ইলেকট্রিক ইলের শরীরে ছয় হাজারেরও বেশি ইলেকট্রোসাইট থাকে। এই কোষগুলো একসাথে কাজ করে ছয়শো ভোল্ট পর্যন্ত উচ্চ ভোল্টেজ তৈরি করতে পারে। এ বিদ্যুৎ শিকার ধরতে, আত্মরক্ষা করতে এবং কখনো কখনো যোগাযোগ করতেও ব্যবহার করে। ইলেকট্রিক রে, এরা সমুদ্রের তলদেশে, বিশেষ করে উপকূলীয় ও সামুদ্রিক অঞ্চলগুলোতে বসবাস করে। দেহটি চ্যাপ্টা ও চাকতির মতো। দেহের দুই পাশে দুটি বিদ্যুৎ অঙ্গ থাকে। আট থেকে দুইশো বিশ ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ তৈরি করতে পারে। স্টারগেজার, এটি বিদ্যুৎ উৎপন্ন করার পাশাপাশি বিষও ছাড়তে পারে। এই মাছগুলোর শরীরে থাকা বিশেষ কোষ, যেগুলোকে ইলেকট্রোসাইট বলা হয়, তাদের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে। এরা ইলেকট্রিক শক দিতে পারে, তবে ইল বা রে এর তুলনায় কম শক্তিশালী।